স্বাগতম অধরা রহস্যে। আজ একটা কিছু ভেঙে দিতে পারে বিজ্ঞান ও সভ্যতার ধারণাকে। জানেন কি যে বস্তুটি যখন সংস্কৃত মন্ত্রে প্রতিক্রিয়া দেখায়, গবেষকদের চোখ তখন ছানা বড়া হয়ে যায়। এটার নাম bugasphere. দুই হাজার পঁচিশ সালে এটি প্রথম ধরা পড়ে কলম্বিয়ার বুগ্গা শহরে। হঠাৎ আকাশে উড়তে দেখে স্থানীয়রা এটার পিছু নেন এবং একটা সময় এটি মাটিতে আছড়ে পড়ে। তখন স্থানীয়রা এটি দ্রুত ধরেন এবং বিজ্ঞানীরা বিশ্লেষণে দেখেন এর ওজন চার পয়েন্ট পাঁচ পাউন্ড। দারুণভাবে ঠান্ডা এবং কোনো ওয়েল্ড বা জয়েন্ট ছাড়া এটির গঠন। এই গোলকের আঠারোটি ছোট গোলক ভিতরে এমনভাবে সাজানো যাতে কোনো মিল না থাকলেও এক অনন্য নিয়মে অবস্থান বজায় রেখেছে। গায়ে খোদাই করা ছিল মেসোপটেমিয়ান ও অঘ্যান্ত লিপির মতো চিহ্ন, যা এআই বিশ্লেষণে প্রমাণ দেয় মানব চেতনাকে উন্নত করতে এটির একটি বার্তা। সর্বাধিক রহস্যময় ঘটনা হলো এই বস্তুটি সংস্কৃত ম্যান্ট্রা কিংবা ভেদিক চ্যান্টসে ইলেকট্রোম্যাগনেটিক স্পাইক বা কম্পন দেখিয়েছে, যা ভিডিওতে স্পষ্টভাবে দেখানো হয়েছে। মানুষ সেই দৃশ্য দেখে বিস্মিত। বিজ্ঞানীরা জানায় এখানে এখনো স্পষ্ট সায়েন্টিফিক গবেষণা হয়নি। কেউ এটিকে ufo বললেও বেশিরভাগ পণ্ডিত এটিকে প্রাকৃতিক কনক্রিশন বা শিল্পকৌশলের কাজ মনে করেন। তবে অফিসিয়াল ভ্যালিডেশন এখনো পায়নি। তাহলে আসল রহস্য কি? প্রাচীন ধর্মীয় পাঠের ভয়াল প্রতিক্রিয়া, নাকি কারো নির্মাণ, অথবা অন্য গ্রহের যুক্তি? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না।